আয়েশা সিদ্দিকা রিনি আপনি লিখেছেন, রাস্তায় টাকা পেলে তার বিধান কি? রাস্তায় টাকা পেলে যদি টাকাটা খুব অল্প স্বল্প হয়, আপনি নিজে অভাবী হলে নিজে খেয়ে ফেলতে পারেন, ভোগ করতে পারেন। আর যদি নিজে অভাবী না হন তাহলে কোনো গরিব মানুষকে আপনি দান করলেন, এটা করবেন। আর যদি টাকাটা অ্যামাউন্টটা গুরুত্বপূর্ণ হয়, বড় হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সেই টাকাটা নিজে যেমন ভোগ করতে পারেন, গরিব হলে, সরি, আপনি গরিব হলে যদি মালিক খুঁজে না পান সেক্ষেত্রে আপনি নিজে ভোগ করতে পারবেন অথবা অন্য কাউকে দান করতে পারেন টাকার মালিকের পক্ষ থেকেও যদি আপনি সচ্ছল হন। আর এটি করা যাবে তখন যদি আপনি টাকার মালিক খোঁজার জন্য আপ্রাণ চেষ্টা করে থাকেন, ঘোষণা দিয়ে বিভিন্নভাবে আপনি অপেক্ষা করে তারপরে আপনি যদি দান করেন। এক্ষেত্রে অবশ্য একটা বেশ ইন্টারেস্টিং মাসআলা আছে, সেটা হলো যদি আপনি দান করে থাকেন তাহলে তারপরে মালিক খুঁজে পাইছেন অনেক পরে, তাহলে সেক্ষেত্রে আপনার মালিককে টাকাটা ফেরত দিতে হবে অনেক ফকিদের মতে। কারণ আপনি যে টাকাটা পেয়েছেন এই টাকাটা আসলে উত্তোলন করাটাই কিন্তু এক ধরনের রিস্কি। যদিও এক্ষেত্রে আবার আরেকটা কুসংস্কারের জন্য বিশ্বাস আছে, অনেকে মনে করেন যে যে টাকা পায় মানুষ তুললে ওটা ডাবল দিয়ে দিতে হয়। এগুলো আসলে আমাদের সমাজে মানুষের আপনার বানানো বিভিন্ন কুসংস্কারের জন্য বিশ্বাস, যাতে করে কেউ কুড়িয়ে পাওয়া টাকা তসরুপ না করে, সেজন্য হয়তো অনেকে এগুলো বানিয়েছেন, কিন্তু মন করে সমস্ত কথা বলা উচিত না।